হ্যালো এভরিওয়ান, কক্সবাজারে আজকে আমাদের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন সকাল 8টায় আমরা চলে এসেছি আমাদের হোটেলের দ্বিতীয় তলায় বাফেট ব্রেকফাস্ট করার জন্য। বাফেট ব্রেকফাস্ট সকাল 8টা থেকে 10টা পর্যন্ত চলে। এখানে আনলিমিটেড খাবার রয়েছে, যার যেটা পছন্দ খেতে পারবে, কোনো লিমিট নেই। অনেক ধরনের খাবার ছিল, আমরা আমাদের পছন্দ মতো খাবার আমাদের প্লেটে নিয়ে খেতে বসে গিয়েছি। অনেকগুলো লোক এখানে প্রতিদিন খায়, তারপরেও ওনাদের খাবারের যে স্বাদ, এটার কোনো পার্থক্য ছিল না। আমি 2 দিন এখানে খেয়েছি, 2 দিনই খাবারের স্বাদ অনেক ভালো ছিল। এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আমি এখানে একটু টিকটক করলাম, ভিডিও করলাম, কয়েকটা ছবিও তুললাম। আর আমার মেয়ে এখানে বসে বসে চা খাচ্ছে। এখানে খাবারের পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের শরবত, তারপরে হচ্ছে ডিজার্ট আইটেম, চা, কফি, যার যেটা পছন্দ খেতে পারবে। এখানে রয়েছে 2 ধরনের কর্নফ্লেক্স, গরম দুধ, ঠান্ডা দুধ, ওটস রয়েছে, প্যানকেক রয়েছে, জেলি পাউরুটি, বনরুটি, 2 ধরনের পাউরুটি রয়েছিল ছিল এখানে, মাফিন কেক, সাধারণ কেক, চকলেট পাউরুটি এবং সাদা পাউরুটি। এখানে টোস্টারও রয়েছে, যার যার পছন্দ মতো খেতে পারবে। আনলিমিটেড খাবার, কোনো ধরা বাঁধা নিয়ম নেই। এখানে রয়েছিল 2 ধরনের স্যুপ। এটা হচ্ছে বড় বড় ফুলকো ফুলকো লুচি, চিকেন বিরিয়ানি, কিমা বিরিয়ানি, বিভিন্ন ধরনের সবজি, সেদ্ধ ডিম, মুরগির মাংস ভুনা, অনেক ধরনের খাবার। খাবারের কোনো কমতি নেই, যার যেটা পছন্দ সেইভাবে তারা খেতে পারবে। এটা হচ্ছে কিমা বিরিয়ানি। এখানে এটা হচ্ছে টমেটো দিয়ে একটা রেসিপি। এই রেসিপিটার নাম কি আমি ঠিক জানি না। এটা হচ্ছে আলু দিয়ে তৈরি পটেটো বল। এ হচ্ছে প্যানকেক, বাচ্চারা খেতে খুবই পছন্দ করে এই প্যানকেকটা, খুবই টেস্টি ছিল প্যানকেক। এগুলো হচ্ছে সিদ্ধ ডিম। এছাড়া ওনাদের রয়েছে লাইভ কিচেন। যারা সিদ্ধ ডিম খেতে চায় না তারা চাইলে এখানে ডিম ভেজেও নিতে পারে বা অমলেট করে বা পোস্ট করে নিতে পারবে। এই তো আমরা খাওয়া দাওয়া শেষে আমরা চলে এসেছি 12 তলায়। এখানে সুইমিং পুল রয়েছে, সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত এখানে সুইমিং করা যায়। তো আমি সুইমিং পুলটা দেখার জন্য এসেছিলাম যে আসলে দেখে আসি পরিবেশটা কেমন, দেখার জন্য আমি 12 তলায় চলে এসেছি। সুইমিং পুলের পরিবেশটা খুবই ভালো ছিল, নিরিবিলি ছিল, চাইলেই সুইমিং করা যায়। তো এখানে কিছুক্ষণ বসার পরে আমরা চলে এসেছি আমাদের রুমে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে।